এই যে এলাকার লোকের কাছে অনেক সামনে এই বেড়ার সঙ্গে কয়ে দিলি, হ্যাঁ এই বেড়া আরখান আলোচনা করতো না,
এইটা আমরা আপনি কাটেন দেখেন, আমরা আলোচনা করলে আমরা আমরা আপনাকে শোনেন, আপনি আমার বাপ, আপনার যদি এত লাগে গা, এত সরম হই থাকে তো চুপ করে থাকেন,
হ্যাঁ চুপ করে থাকতাম। তুই কেমনে করলি তোর জীবতের আমি কল লয়ে বলে আমার টেক্কা বলা সরাই দেই, তুই গেলে গা।
করেন না, করেন না, করেন না, করেন না, বাস।
হ্যাঁ আরে বেইমা, তুই বিদেশ আসলি বেলা ইত্যাদি কাল তো লইলে বাজারও গেছি আইছি। হ্যাঁ তুই আজকে আমার মান সম্মান সব শেষ করছ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেখছেন কি করে দে, হক কথা কইলেও সেটা ফায়ার হয়ে জায়গা। এইটাই কইছি, বাপ মা এই সংসারের মধ্যে ঝামেলা বাজায় রাখে। এক ফলারে এক এক চোখকে নুন বেচে, এক চোখকে তেল বেচে। এই তানি একজন, এই তানি একজন। আমি মরার আগ পর্যন্ত কথাটা কয়ে তুই যাম। আমার বাপ কথা কইলে আমার রাগ হয়ে যান গা, যে হ্যাঁ এটারে ইমন কারে করে। আমার বাপের আমার বাপের কথা কই, আমরা সাইডটা ভাই, তানি খালি ছুটু ফুট ছুটু ফুট করতেছে, আমি সকলতের বড় দুঃখটা কই শুনলেন। ছুটু ফুতুরে ওনার ব্যবসা টিয়া দিছে, তো ছুটু ফুলায় মেট্রিক পাস, আমিও মেট্রিক পাস। ওনা ছুটু ফুলায় ব্যবসা করবো, আমার টিয়া দিত না, আমার টিয়া দিত না কেরে, তো আমি কেরছি। অনেক কয় তোরা তোরা দিতাম না, হারে দিমু। অনেক আপনার করতে বিচার দিলাম, অনেক আপনারা কন বাপে যদি এমন দুই নম্বরে বিচার করে তো কাটতে পার লাগবে কোন আপনারা। ওনায় যে দুই নম্বরে বিচার করতেছে এটা কাটতে পার লাগবো, আমার তো পার লাগবো। তো এই যে বাইরে গো বাইরের মাঝে একটা দ্বন্দ্ব লাগায় দেয়, এই দ্বন্দ্বটা লাগায় কাটা? উনি উনি লাগায় না? বাইরে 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 একটা শত্রুতা করতেছে, আজকে দে আমার বাইরে ব্যবসা করবো, আমার সামনে দেয় আমার সহ্য হইব। তো এই যে কাজগুলো করে, এই দ্বন্দ্বগুলো লাগায় কাটা? কাটা লাগায় ওনায়। এই যে ওনায় দুই নম্বরই বিচারটা করলো, তো একটা ঘরের মধ্যে অশান্তির লাগায় কাটা? বাপে লাগায়, মা লাগায়। এক পুতুরে সবই দিয়া লায়, আর এক পুতুরে চেহারা দেখতারে না। হিয়ার পরে হ্যাঁ ঘর নাই নাতি ঘরে ওনায় যে আদর করে, আমার জীবিত দেখতারই না, আমার দেয়া দেয়া আলগা কুয়ারা করে। আবার আমি গেলে ফারা যা। তো কন বাপ মার চোখকে সব সন্তান থাকবে একরকমের, কিন্তু তানির মাঝে দুই নম্বরে বিচার আছে, দুই নম্বরে বিচার আছে। তো এটা কই আর কি, যে হক বিচার যদি আমার তে না থাকে, তাহলে আমি কি এর হক বিচারক? আমি কি এর হক বিচারক?
ওনার মধ্যে কোনো হক বিচার নাই, ওনার মধ্যে সম্পূর্ণ খালি দুই নম্বরই বিচার, হক বিচার নাই। কি করছি বুঝছেন? এই কষ্টের কথা, দুঃখের কথা কার লগে কমু? তো এটাই কই আর কি, আপন বাপের কাছে বিচার পাইলাম না, আর মানুষ কি বিচার করে দিয়া যাইব? একই মার ঘরের সন্তান আমরা, আমার বাপ মা হ্যাঁ করে দেয়, আমারা দেয় না। আমি বলে নষ্ট করে এলাম, সিগারেট খাই না, মদ খাই না, ফান খাই না, আর হেই তারা সিগারেটও খায়। আমার বাপের আত্মবিশ্বাস যে হ্যাঁ করে দিয়ে কিছু একটা হইব, আমার দিয়ে হইতো না। অথচ বিদেশ দিয়ে করে এলাম, লুঞ্জি ফুঞ্জি যা সব আমি পায়ের তৈ দিলাম, আমার বাপের তৈ দিলাম। কি করছি বুঝছেন?
তোর কথা কি হইছে?
হ্যাঁ
হ্যাঁ, খালি এক কোনো বইয়া খালি শুনলাম তুই যে তুই যে মানুষের কাছে কস, হ্যাঁ তুই যে সবটা করতাছ তো লাইয়া বিদেশ তাইয়া, তোর এইসব কাজ কি হয়?
ক ক কোন হ্যাঁ কি করতেছি আমি?
তুই তুই কইছ তোর জীবতরে বলে আমি আদর করি না।
করনি না,
হ্যাঁ, তোর জীবতরে কি আদর করি না? তুই কস দেখা বলে আমি সরাই দেই।
সরাই দেন, সরাই দেন, সরাই।
হ্যাঁ, এ আপনারা কোন কেউ ওই নাতিরে কোনো দাদাই কি সরাই দেয়?
আপনার আপনি যথেষ্ট করেন,
হ্যাঁ
আপনি যথেষ্ট করেন।
মেম্বার কি কয়?
মেম্বারে আমার আমার এটা মেম্বার হইলে কি হইব?
সালাম আলাইকুম।
উনি ওয়ালাইকুম সালাম, মেম্বার হইলে কি হইব? উনি মাঝে দুই নম্বর বিচার আছে, উনি দুই নম্বর বিচার করে। এক পুত্রে এক এক পুত্রে সবাই দিয়া লাই, আর এক পুত্রে দেয় না। এটা কারণ আমি খারাপ হয়ে গেছি গা।
হ্যাঁ, তো আমার গ্রামের লোক হই।
কাটা
হ্যাঁ, কোন বুথে আমি দিয়ে লাইছি?
কাটা কেরে আপনার ছোট বলার আপনার খেত খেত গিয়ে গিয়ে দিয়ে হ্যাঁ টেয়া দেন নাই, টেয়া দিচ্ছেন না?
হ্যাঁ, কে দিছি না, কে তোর দিয়ে হারাইছি না বিদেশ?
শোনেন, ভালা করছেন, আপনি কথা শোনেন। আমি তো একটা কথাই কইলাম, আমার তো যদি বিচার না থাকে আমি আমি কি মানুষ? ও
বেরিয়ে আঙ্গুল লাগাই বসে আমাদের খুব সম্মান করে।
হ্যাঁ
এই জায়গায় নামবো বাবা দলি আব্দুল্লাহ দেখে দেখেন বাসের দিয়ে
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, তো কথা হইলো যান।
জায়গা।
তো আমার কথা হইলো বাবা, আপনার লগে আমার আমদম করে লাভ নেই, আপনার বা যা ভাল লাগে আপনি তাই করেন, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই, তুই যা এই যে।